গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো গরমে যতটা ভালো আছি বলা যায় ততটাই বলছি। আর বন্ধুরা দেখো, সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে। তোমরা তো সবাই জানোই তোমাদের দাদা বেরোবে, তো রান্না বসিয়ে দিয়েছি। তো ফ্রিজে মাছ ছিল, মাছ বার করেছি, মাছটা ভাজা হয়ে গেছে। তো ভাবলাম কি রান্না করবো, তো ডাঁটা বড়ি আর মাছ দিয়ে একটু ঝোল করলাম পাতলা করে। আর তোমাদের দাদা কদিন ধরে বলছিল ওই আলু ভাজা, ছোট্ট আলু, আমাদের যে জমি থেকে ছোট্ট আলু ওঠে ওই আলু ভাজা খাবো করছিল পোস্ত দিয়ে, তো ভাজলাম। আর দু পিস বেগুন ভাজা করে দিয়েছি তোমাদের দাদাকে। দেখো তরকারি হয়ে গেছে। আর ভাত যেমন রোজের হয় ভাত হয়েছে। আর ফ্রিজে আছে আমের চাটনি। আর সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আগের দিন তো পরোটা হয়েছিল তোমাদের দেখেছি, তো সেই পরোটা নিয়ে চা নিয়ে বসেছি। আর তারপর চলে এলাম ওপরের ঘরে। ওপরের ঘরে এসে ঘর দোর সব এক একার হয়ে আছে, সব গুছালাম। তো গুছালাম বলতে আমার রোজেরই অভ্যাস একটু খাট জানালা কপাট ভালো করে মুছে আর তারপর বিছানা ঘর দোর গুছোনো। আর আজকে দেখলাম চাদরগুলো একটু নোংরা হয় না, আমাদের নোংরা কিছু সেরকম হয় না, মানে ঘেমে যায় তো তার জন্য একটু চাদরগুলো কেমন কেমন লাগে। আর নিয়মই হলো যে সপ্তাহে সপ্তাহে অন্তত দুদিন বিছানার চাদর পাল্টানো খুবই দরকার। অনেকে তো ডেলিকে ডেলি বিছানার চাদর পাল্টায়, আমার হয় না, আমি সপ্তাহে দুবার করেই পাল্টাই। তো সব চাদরগুলো বিছানার চাদর তুলে কাঁচা চাদর পেতে দিলাম, পেতে দিয়ে আর সব ঘরগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার মোছামুছি করে ঝাঁট দিয়ে নিলাম। আর আজকে বন্ধুরা মুছবো না, আজকে মুছবো না, কালকে মুছবো। কাল বৃহস্পতিবার আছে, তো কালকে মুছবো। তারপর আগের দিন ধুয়ে দেওয়া যেসব কাপড় চোপড় ছিল সেগুলোকে ভালো করে ভাঁজ করে গুছিয়ে নিলাম। আর আমার সঙ্গে সঙ্গে গুছানো হয় না, বেশিরভাগ সময় পড়ে থাকে। তো সব ভাঁজ করে গুছিয়ে রেখে দেখো বাইরে একটা কাঁচের টেবিল আছে, বক্স আছে তাতে, তো সেটাও ভালো করে মুছে নিলাম। নিয়ে এবার ঝাড় দিচ্ছে। এখনও আমার ওই ঘর এখনও একটা ঘর বাকি আছে করতে, তারপর নিচেটা তো পুরো বাকি আছে। তো চলো এখনও একটা ঘর বাকি আছে, সেই ঘরটা করে নিই। এই ঘরেরও তাই একই সেম বিছানার জানালাগুলো খুলে মুছে দিলাম, দিয়ে বিছানার চাদর চেঞ্জ করে দিলাম। বিছানার চাদর চেঞ্জ করে দিচ্ছি, এগুলো সব একটু সানলাইটে মাখিয়ে দেবো, দিয়ে আর কেচে দেবো, দিয়ে আর দিয়ে দেবো রোদেতে। আর দেখো বন্ধুরা, খুব যে ডিজাইন করা সুন্দর বিছানার চাদর। আমি কি করি সব সময় বিছানার চাদরগুলো না হালকা হালকা কিনি, খুব দামি চাদর কিনি না। যত দামি চাদর কিনবে না তত ভারী হবে। আর আমার তো নিজে আমাকেই সব কিছু কাচাকুচি করতে হয়, সেই জন্য আমি একটু হালকা হালকা, খুব দামি চাদর কিনি না, একটু হালকা হালকা চাদর কিনি যেগুলো আমি ইজি কাচতে পারি তার জন্য।
আর আমার চাদরগুলো পুরনো হয়ে গেছে, অনেক রং কটা হয়ে গেছে, কিন্তু তবু গরমে বলো পাল্টে পাল্টে দিয়ে দিয়ে, পাল্টে পাল্টে দিয়ে দিয়ে দেওয়া, মানে নোংরা চাদরে শোয়ার থেকে রং চটা হোক পাতলা হোক তবু পরিষ্কার জিনিসে থাকা আমি অনেক ভালো মনে করি সেটাকে। চলো উপরের কাজ হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। এবার ওপরে খালি সিঁড়িটা ঝাড় দিলেই ওপরে কাজ সমস্ত কমপ্লিট হয়ে যাবে। তারপর যাব নিচে। আর ভাবছি নিচের ঘরগুলো কদিন লাইজল দিয়ে মোছা হয়নি শরীর খারাপের জন্য, ওই জন্য বসে বসে লাইজল দিয়ে ঘষে ঘষে মুছে নিলাম।
কাজ করতে করতে ঘেমে নিয়ে চান।
দেখো সব পরিষ্কার চকচক করছে, কদিন মোছা হয়নি না, যার যেটা কাজ সেটা তো করতেই হবে না। টাইলসে একটু লাইজল দিলে পরিষ্কার হয়ে যায়, মার্বেলেও পরিষ্কার হয়ে যায়। চলো চান করে নিই।
তো বন্ধুরা চলো রাতের খাবার রেডি করে ফেলেছি। রাতের খাবারে হয়েছে রাজমা আর রুটি, দেখাই তারপর বলছি। এই হলো তড়কা, একটু শুকনো শুকনো হয়েছে। এই হলো মিষ্টি, ননদ এসেছে। আর এই হলো আজকের রুটি। চলো এটা হলো আজকের খাবার। সারাদিন ধরে যুদ্ধ করে করে ভিডিও হলো। আর ভিডিও চলবে বন্ধুরা, তোমরা ভিডিও ভালো দেখছো না, না ভিডিও আমার সবার কাছে গিয়ে পৌঁছাচ্ছে না, আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখো আর কমেন্ট করে বলো যে ভিডিওটা কোথায় কোথায় প্রবলেম হচ্ছে, আমি ঠিক করবার চেষ্টা করব। আর আজকের মতো এইখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই আমার সঙ্গে থেকো, আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।